আমি অবশ্যই তাকে নিয়ে অনেক বেশি গর্ববোধ করি, কারণ সে বাংলাদেশের একটা জায়গা সে অন্য একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেটা।
এপার ওপার দুই বাংলাতে এবার ধেয়ে আসছে শাকিবের তুফান, যাকে কেন্দ্র করে এই মুহূর্তে আলোচনার শীর্ষে রয়েছেন ঢালিউড কিং শাকিব খান। তবে তাতে বরাবরের মতো আবারও প্রশংসার জোয়ারে ভাসিয়েছেন তার প্রথম স্ত্রী অপু বিশ্বাস। ঘরের মানুষের বাইরেও শাকিব তার দেখা একজন তুফানি হিরো বলে মন্তব্য করেছেন এই চিত্রনায়িকা। দীর্ঘদিন পরে হলেও কলকাতার পর্দায় আবারও ঝড় তুলতে যাচ্ছেন শাকিব খান এবং তার সাথে শখ পূরণ করেছেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তীর। এই প্রথমবার শাকিবের বিপরীতে দেখা গেল মিমি চক্রবর্তীকে। শাকিবের তুফানের এই লুক এবং টিজার প্রকাশে এই মুহূর্তে চরমভাবে প্রশংসা কুড়িয়েছেন কিং খান। যদিও এটা তার জন্য নতুন কিছু নয়, কিন্তু এই প্রথমবার মিমি চক্রবর্তীকে নিয়ে জুটি করে ভক্তদের মনের আশা পূরণ করছেন শাকিব এবং তার সঙ্গে নায়িকা মিমিরও শখ পূরণ করেছেন বলে মন্তব্য রাখা হয়েছে। কেননা এক শাকিবকে নিয়ে কলকাতা নায়িকাদের মাঝে ভাগাভাগির একটা আলোচনাও উঠে এসেছিল সোশ্যাল মিডিয়ায়, যার মধ্যে শুধুমাত্র বাদ রয়েছিলেন মিমি। তাই পরিচালক রায়হান রাফি সেই মিমিকে নিয়েই এবার নতুন চমক নিয়ে হাজির হচ্ছেন সিনেমার পর্দায়।
সো যখন তুমি এরকম একটা চরিত্র পাও যেখানে তোমার প্রচুর, আমার স্পেশালি আমার
শাকিবের সঙ্গে জুটি বেঁধে মিমি নিজেও ভীষণ রকমের প্রশংসা করছেন কিং খানের। তাকে এখনো এপার ওপার দুই বাংলার সুপারস্টার বলেই মনে করেন তিনি। তার পূর্বে যারা শাকিবের সঙ্গে কাজ করেছেন তারাও শাকিবের প্রশংসায় পঞ্চমুখ থাকায় শাকিবের সঙ্গে কাজ করাটা মিমির জন্য একটা ভালো দিক বয়ে আনতে পারে বলে মনে করেন নেটাগারিকরা। কেননা আমরা সকলে এটাই জানি যে কলকাতা চলচ্চিত্র আগের মতো করে আর ছন্দে নেই। বিশেষ করে শাকিবের অনুপস্থিতি আরো বেশি প্রভাব ফেলেছে ওপার বাংলার সিনেমার পর্দায়, যে বিষয়টি নিয়ে সর্বদাই গর্ব করেন অপু বিশ্বাস। তবে দীর্ঘদিন পরে হলেও কলকাতার পর্দায় শাকিবের উপস্থিতিটা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে বলে মনে করেন অপু বিশ্বাস। পরিবারের বাইরেও শাকিবের কাজের প্রতি আবারও মুগ্ধতা প্রকাশ করেছেন এই নায়িকা। তিনি বলেন, শাকিব এখন ওয়ার্ল্ড ওয়াইড একজন সুপারস্টারের তালিকায় নাম লিখিয়েছেন। ঝিমিয়ে পড়া চলচ্চিত্রকে টেনে তোলার জন্য তিনি একাই যথেষ্ট। তাই তুফান দিয়ে যে এপার ওপার দুই বাংলাতে তুফানি তুলবেন শাকিব, তাতে কোনো সন্দেহ নেই। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।